সাড়ে পাঁচশো স্টার্টিং আছে একদম, কালার অপশন হয়ে যাবে একদম।
সাড়ে পাঁচশো থেকে স্টার্টিং আছে কাঁথা স্টিচ। বাহ, শুনে
মটকা সেল, যেটা মার্কেটে আগে দাম ছিল বাইশশো পঞ্চাশ টাকা, এখন হোলসেলে পড়বে এটা নশো টাকা একদম।
নশো টাকা। বাহ, এই ব্লু কালারটা খুব সুন্দর তো।
দেখুন পাঁচশো কালার অপশন হয়ে যাবে একদম।
ভালো ভালো কালার অপশান আছে দিদি।
হ্যাঁ হ্যাঁ, কালারগুলো খুব সুন্দর।
হ্যাঁ, এর মধ্যে কালার অপশান আছে আরও, যে কোনো কালারের উপর নিতে পারেন এগুলো।
খালি কালার অপশন দেখুন আর ডিজাইন দেখুন, কাজের ওপর দাম সব,
বাহ, ডিজাইনটা একদম দারুণ বানিয়েছে গরুর গাড়িটা।
কাজের ওপর দাম দিদি, কাজের ওপর।
বিপি আছে প্রত্যেক শাড়ির মধ্যে দিদি, আমাদের হ্যান্ডলুমের মধ্যে।
আচ্ছা, আর প্রত্যেকটা শাড়ির পনেরো কুড়িটা করে কালার অপশন আছে।
হ্যাঁ,
দেখুন দিদি ব্লক প্রিন্টের ওপর কাঁথা স্টিচ, যেটা মার্কেটের দাম ছিল ছাব্বিশশো পঞ্চাশ টাকা, এখন চলাচ্ছে এটা তেরোশো পঞ্চাশ টাকার মধ্যে।
হুম, আচ্ছা
কুইক বিপি হয়ে যাবে, শাড়ির মধ্যে কালার অপশন হয়ে যাবে।
আচ্ছা,
এবার আপনাকে দেখায় ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে একটা।
এটা একটা হবে দিদি খাদির ওপর, একদম খাদি কটনের ওপর, শকুন্তলা শাড়ি।
মানে হ্যাঁ, বাহ। ও পিলো কভার সেট দাম বলছো তো?
সেট আছে, হ্যাঁ, এটা পিলো কভার সেট। এটা একটা খাদির আছে চারশো পঞ্চাশ টাকা দিদি। এটা বোথ সাইড ইউজ করা যাবে, দেখতে পারেন।
আচ্ছা, এটা হচ্ছে এসকে রাজার দোকান।
হ্যাঁ, এটা কবিতা লেখার শাড়ি আছে দিদি, রবি ঠাকুরের।
কবিতা লেখা শাড়ি আছে।
হ্যাঁ, দুশো পঞ্চাশ টাকা আছে এটা। এগুলো কালার অপশন হবে, বিভিন্ন কালারের ওপর হবে, গ্রিনের সঙ্গে স্লেট হবে, রেড ইয়েলো হবে, সব ধরনের কালারগুলো আছে এখানে,
হুম, আচ্ছা,
সব ধরনের কালেকশন আছে। দেখুন এইগুলো কালার অপশন।
এটা কি শাড়ি আছে? একই সেম শাড়ি।
হ্যাঁ, সেম শাড়ি, কালারগুলো আলাদা আছে। এটা মাছ শাড়ি হবে দিদি, ফিস খাদি।
আচ্ছা, এটা পুঁটি মাছ।
হ্যাঁ, এগুলো চারশো পঞ্চাশ টাকা প্রাইস আছে রিটেল, আর হোলসেল হবে আপনার সাড়ে তিনশো টাকা করে।
এটা প্রাইস কি? আচ্ছা, বাহ, খুব সুন্দর।
কালার অপশান আছে, এগুলো কালার হবে বিভিন্ন কালারের।
হুম,
এইগুলো এটা রেড আর একটা গ্রিনের মধ্যে হবে, বেস্ট আপনার গ্রিন হবে আর আঁচলটা আপনার রেড হবে।
হ্যাঁ,
এটা একটা হবে মধুবনী প্রিন্টের মধ্যে, কম রেঞ্জে একদম।
মধুবনী প্রিন্ট,
হ্যাঁ, স্ল্যাব কটনের ওপরে।
Slab cotton.
হ্যাঁ, এগুলো সাড়ে চারশো প্রাইস আছে রিটেল, আর হোলসেলে হয়ে যাবে আপনার সাড়ে তিনশো করে।
হ্যাঁ, আচ্ছা,
কালার অপশান আছে দিদি, এগুলো অনেক ধরনের কালার।
এগুলো সব কালার অপশন।
হ্যাঁ, এটা স্লেট রেডের মধ্যে একটা হবে, দেখেন এই দেখুন স্লেট আর রেডের মধ্যে এটা।
বাহ, এটা রেড আর অ্যাশ কালারের মধ্যে আছে।
হ্যাঁ, বেস্ট আপনার স্লেট হবে অ্যাশ কালার, আর আঁচলটা আর বিপি হবে আপনার রেড কালারের মধ্যে।
হুম হুম, আচ্ছা, এটা কি শাড়ি আছে?
এটা বেগমপুরি আছে দিদি।
বেগমপুরি। এগুলো সব কালার অপশন, প্রচুর কালার অপশন আছে,
হ্যাঁ, খাদি কটনের উপরে। হ্যাঁ, এটা রেড আর একটা ইয়েলোর মধ্যে হবে।
রেড আর ইয়েলোর মধ্যে।
হ্যাঁ, আর কালার অপশান আছে এগুলো। এগুলো সাড়ে রিটেল প্রাইস আপনার সাড়ে চারশো আছে, ডিসকাউন্ট দিয়ে এগুলো আপনার হোলসেল প্রাইস আছে সাড়ে তিনশো করে আসবে।
এটার প্রাইস কি আছে? আচ্ছা আচ্ছা, হুম
এগুলো সব কালার অপশান আছে দিদি, এগুলো পুরো লাইনটা কালার অপশান।
হুম,
এটা আসাম খাদি হবে, আসাম খাদি।
আসাম খাদি।
হ্যাঁ, আসাম খাদি মণিপুরি।
হুম,
এগুলো আপনার রিটেল প্রাইস আছে আপনার সাড়ে ছশো।
এগুলো কি সফট কাপড়ের মধ্যে আছে?
হ্যাঁ, খুব সফটের মধ্যে দিদি।
কটনের উপর?
হ্যাঁ, কটনের ওপর আছে একদম পুরো রানিং কাঁথা মতো বডিটাতে আপনার এরকম কাজ হবে, আর আঁচলটা এটা হবে, কাজ থাকবে।
আচ্ছা। হুম। আচ্ছা, এটার প্রাইস কি আছে?
এটা হোলসেল, এটা সাড়ে ছশো আছে, আর হোলসেল হয়ে যাবে আপনার সাড়ে পাঁচশো করে। আর কালার অপশান হবে দিদি এগুলো।
কালার অপশন এগুলো?
হ্যাঁ, এই পুরো লাইন কালার অপশান হবে।
আচ্ছা।
এটা ব্ল্যাকের মধ্যে হবে একটা, এটা ব্ল্যাকের মধ্যে হবে দিদি, রেড ব্ল্যাক। এটা একটা হবে তসর বাটিকের মধ্যে। এগুলো আপনার রিটেল প্রাইস আছে সাড়ে আটশো, আর হোলসেল হয়ে যাবে আপনার এটা ছশো করে।
হুম।
কালার অপশান হয়ে যাবে, এটার বিভিন্ন কালার আছে, যে কোনো কালার।
আর ডিজাইনগুলো আলাদা আছে,
হ্যাঁ, ডিজাইনগুলো দিদি আলাদা আলাদা হবে, কালারগুলো আপনার আলাদা আলাদা হবে। এটা একটা হবে দেখেন তুতের ওপরে।
Same price.
হ্যাঁ, সেম প্রাইস। এটা একটা হবে লিলেন বাটিক।
Linen batik.
হ্যাঁ, বাটিক লিলেনের মধ্যে খুব সফটের মধ্যে আছে দিদি, কটনের উপর, লিলেন কটন।
হুম
এটা হোল রিটেল প্রাইস আছে আপনার সাড়ে ছশো, আর হোলসেল হয়ে যাবে আপনার পাঁচশো করে।
হুম। আচ্ছা,
কালার অপশান আছে, এই পুরো লাইন কালার হবে। এগুলোর মধ্যে বিভিন্ন কালারের আছে, একটা ব্ল্যাকের ওপর হবে।
এর ডিজাইনটা আলাদা আছে, বেলের ডিজাইনটা।
হ্যাঁ, এই ডিজাইনটা আলাদা আছে দিদি, পাড়ের মধ্যে এটা কাজ আছে, পাড়ে আপনার এরকম এরকম কাজ হবে, আর বডিটাতে এরকম ছোটো ছোটো।
এর প্রাইস কি আছে?
এটা সাড়ে ছশো আছে রিটেল প্রাইস।
সিক্স ফিফটি করে আছে।
হ্যাঁ, সিক্স ফিফটি আছে, হোলসেল হয়ে যাবে আপনার পাঁচশো করে।
এগুলো কালার অপশন।
হ্যাঁ, এগুলো কালার অপশান হবে যে কোনো কালারের মধ্যে। এটা চান্দেরি সিল্কের মধ্যে আছে দিদি।
জরির বেল্ট আছে না এটা?
হ্যাঁ, পাড়ের মধ্যে জরি পাড় হবে এটা। এটা সেভেন ফিফটি আছে দিদি রিটেল প্রাইস।
সেভেন ফিফটি।
হ্যাঁ, আর হোলসেল হয়ে যাবে আপনার ছশো করে। ভালো ভালো কালার অপশান আছে দিদি।
হ্যাঁ হ্যাঁ, কালারগুলো খুব সুন্দর,
হ্যাঁ, এর মধ্যে কালার অপশান আছে আরও, যে কোনো কালারের উপর নিতে পারেন। এটা একটা ব্লুর মধ্যে হবে দিদি।
ব্লুর মধ্যে আছে।
হ্যাঁ, ব্লু ইন্ডিগো কালার।
বাহ, এটার ডিজাইনটা একদম ইউনিক।
হ্যাঁ, এরকম পুরো আপনার আঁচলটাতে এই কাজটা থাকবে, বডিটাতে এরকম ফ্লাওয়ারের ডিজাইন থাকবে, আর পাড়গুলোতে আপনার এরকম টেম্পল ডিজাইন থাকবে এটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ। বাহ। হ্যাঁ হ্যাঁ।
এই দেখুন,
প্রাইস এটা
এটা রিটেল প্রাইস আপনার সেভেন ফিফটি আছে।
Seven fifty.
হ্যাঁ, হোলসেল হয়ে যাবে।
এর কালার অপশন এগুলো।
এটার কালার অপশান এটা হবে।
এটা একটা হবে তসর সিল্কের মধ্যে দিদি।
তসর সিল্কের মধ্যে আছে।
হ্যাঁ, এটা আটশো পঞ্চাশ টাকা আছে দিদি রিটেল প্রাইস।
আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, হোলসেল হয়ে যাবে ছশো করে।
আচ্ছা।
এটা পাড় আঁচল কাজ হবে দিদি, একটা ওপরে ছোট পাড় থাকবে
হুম। হ্যাঁ,
আর এটার নিচে আপনার চওড়া পাড় আসবে। এগুলো কালার অপশন হয়ে যাবে, এগুলো কালার।
আর এগুলো উইথ বিপি আছে।
হ্যাঁ, উইথ বিপি আছে প্রত্যেক শাড়ির মধ্যে দিদি, আমাদের হ্যান্ডলুমের মধ্যে।
আচ্ছা, আর প্রত্যেকটা শাড়ির পনেরো কুড়িটা করে কালার অপশন আছে।
হ্যাঁ,
বাহ, এটা একদম খুব সুন্দর কালারটা।
এটা রানী কালারের মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ
আর এগুলো কালার অপশন আছে পুরো, যে কোনো কালারের উপর নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
চকলেট হবে, পিঙ্ক হবে, ব্লু হবে, ব্ল্যাক হবে, রেড হবে, সব ধরনের। এটা একটা হবে গাছি তসরের মধ্যে দিদি, পুরো।
গাছি তসর।
হ্যাঁ, পুরো অলবডি কাজ আছে।
হ্যাঁ
এগুলো আমাদের রিটেল প্রাইস আছে আপনার বারোশো পঞ্চাশ, আর হোলসেল হয়ে যাবে আপনার আটশো করে।
হ্যাঁ। আচ্ছা।
এটা যেটা এক নম্বর কোয়ালিটির মধ্যে দিদি, এগুলো
হ্যাঁ,
ফুল বডি কাজ হবে এরকম। এটার মধ্যে কালার অপশান হবে দিদি, এগুলো কালার হবে।
এটা কফি কালার।
হ্যাঁ, এটা কফি কালারের মধ্যে ফুল বডি কাজ আছে দিদি। এটা এটা একটা হবে দেখেন মধুবনী ঘিচা দিদি, এটা তেরোশো আছে রিটেল প্রাইস।
এটার প্রাইস কি আছে? তেরোশো, ওয়ান থ্রি জিরো জিরো।
হ্যাঁ, হোলসেলের। হ্যাঁ, আর এটা আপনার হোলসেল হয়ে যাবে আপনার নশো করে।
এছাড়াও আপনাদের কাছে কাঁথা স্টিচও আছে।
হ্যাঁ, কাঁথা স্টিচও আছে আমাদের কাছে এখানে। এটার কালার অপশানও হবে দিদি অনেক। এটা একটা ব্ল্যাকের মধ্যে হবে দিদি, মধুবনী ঘিচা তসরের মধ্যে।
বাহ, এটা ব্ল্যাকের মধ্যেটা খুব সুন্দর, ডিজাইনগুলো একদম দারুণ।
বেসটা আপনার এরকম ব্ল্যাক থাকবে, পাড়ে কাজ থাকবে আঁচলটাতে।
হ্যাঁ, এর প্রাইস একই সেম।
হ্যাঁ, সেম প্রাইস দিদি, কালার অপশান আছে অনেক। হুম,
এটার প্রাইস কি আছে? এটার প্রাইস কি আছে? এটা? আচ্ছা, বাহ, হ্যাঁ খুব সুন্দর কাজ, দারুণ।
দেখো
আর এটা কি আছে?
এটা একটা হবে করদ লিলেন দিদি, লিলেন জামদানি।
হ্যাঁ, লিলেন জামদানি।
হ্যাঁ, এটা আপনার ষোলোশো পঞ্চাশ টাকা আছে রিটেল হয়ে যাবে, রিটেল প্রাইস, আর হোলসেল হয়ে যাবে আপনার তেরোশো করে।
হ্যাঁ। আচ্ছা,
এটা কালার অপশান আছে দিদি, অনেক কালার।
এর কালার অপশন আছে, হোয়াইট ছাড়াও আছে।
ব্ল্যাকের মধ্যে হবে সব ধরনের। এটা গঙ্গা যমুনা পার হবে দিদি, ব্ল্যাক রেডের মধ্যে, হোয়াইটের ওপর।
হুম।
এছাড়া অনেক কালার হবে দিদি এর মধ্যে, যে কোনো কালারের উপরে নিতে পারেন।
হ্যাঁ, এটা কি কালার? এটা কি শাড়ি আছে? ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে আছে। এটার প্রাইস কি আছে? আচ্ছা,
এইটা একটা দেখুন একদম,
এটা ডিপ কালারের মধ্যে আছে। বাহ, এটাও খুব সুন্দর।
একদম কম রেঞ্জের মধ্যে আছে, এটা আপনার আঠেরোশো টাকা,
আঠেরোশো টাকা মানে।
এটা একটা হবে দিদি খাদির ওপর, একদম খাদি কটনের ওপর, শকুন্তলা শাড়ি, শকুন্তলা শাড়ি।
হ্যাঁ, বাহ, ও বেশি। এটা শকুন্তলা শাড়ি।
হ্যাঁ, এটা রিটেল প্রাইস আছে আপনার সাড়ে ছশো, হোলসেল হয়ে যাবে দিদি পাঁচশো করে।
বাহ, খুব সুন্দর। হ্যাঁ, আচ্ছা
এটার কালার অপশান হবে দিদি আরও, এগুলো কালার হবে দিদি।
আচ্ছা, এটা কালারটা আলাদা।
হ্যাঁ, সব ধরনের কালার হয়ে যাবে দিদি।
হ্যাঁ,
কালার অপশান অনেক আছে এর মধ্যে, ডবল টোনের ওপরে কালার হবে।
খুব সুন্দর কালারগুলো আর কাজগুলো দারুণ আছে একদম।
হ্যাঁ, অ্যাপ্লিকেট শাড়ি হবে, বাউল শাড়ি।
আচ্ছা, অ্যাপ্লিকের
হ্যাঁ, এগুলো রিটেল প্রাইস আছে সাড়ে ছশো দিদি।
এটার প্রাইস? আচ্ছা, সিক্স ফিফটি করে যাচ্ছে।
হ্যাঁ, আর হোলসেল হয়ে যাবে সাড়ে চারশো করে।
হুম, আচ্ছা,
এটা খেসের ওপর আছে দিদি। এছাড়া কালার অপশান আছে দিদি, আরও কালার হয়ে যাবে আরও।
সাড়ে পাঁচশো স্টার্টিং আছে একদম, কালার অপশন হয়ে যাবে একদম
সাড়ে পাঁচশো থেকে স্টার্টিং আছে কাঁথা স্টিচ। বাহ, শুনে একদম অবাক হয়ে গেলাম আমি। সাড়ে পাঁচশো থেকে কাঁথা স্টিচ।
সাড়ে পাঁচশোর মধ্যে কাঁথা স্টিচের একদম উইক বিপি হয়ে যাবে শাড়ির মধ্যে।
হ্যাঁ,
এটা বিপি আছে, কালার অপশন হয়ে যাবে বিভিন্ন রকম কালার। মটকা সিল্কের মধ্যে হবে এটা দেখুন একটা মটকা সিল্ক, যেটা মার্কেটে আগে দাম ছিল বাইশশো পঞ্চাশ টাকা, এখন হোলসেলে পড়বে এটা নশো টাকা একদম, যেটা মার্কেটে দাম ছিল আগে বাইশশো পঞ্চাশ টাকা।
নশো টাকা। বাহ,
উইক বিপি হয়ে যাবে শাড়ির মধ্যে, কালার অপশন হয়ে যাবে বিভিন্ন রকম।
এর কালার অপশন এগুলো?
হ্যাঁ এগুলো এগুলো আরও কালার অপশন আছে দিদি।
আচ্ছা, এই লাইনটা কালার অপশন। আচ্ছা,
এটা দেখুন তসরের মধ্যে একদম কালার অপশন হয়ে যাবে তসরের মধ্যে।
তসরের মধ্যে। হুম,
দেখুন
এগুলো প্রাইস কি আছে দাদা?
এটা হোলসেলে পড়বে দিদি বারোশো টাকা, যেটা দাম ছিল আগে পঁচিশশো টাকা দাম ছিল, এখন কমে গেছে, এখন ডিসকাউন্ট চলছে বলে একবারে বারোশো টাকার মধ্যে চলে আসবে এটা।
হ্যাঁ, আচ্ছা, নেক্সট নেক্সট দেখান।
নেক্সট এবারে ব্লক প্রিন্টের ওপরে চলে যাবো একটা, পুরো বডি কাজ, ব্লক প্রিন্টের ওপর কাঁথা স্টিচ করা আছে এগুলো।
হুম
দেখুন দিদি ব্লক প্রিন্টের ওপর কাঁথা স্টিচ, যেটা মার্কেটের দাম ছিল ছাব্বিশশো পঞ্চাশ টাকা, এখন চলাচ্ছে এটা তেরোশো পঞ্চাশ টাকার মধ্যে।
হুম, আচ্ছা
উইক বিপি হয়ে যাবে, শাড়ির মধ্যে কালার অপশন হয়ে যাবে।
আচ্ছা,
এবার আপনাকে দেখায় ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে একটা দিদি, একটা ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে দেখাচ্ছি দেখুন, যেটাকে মার্কেটের দাম ছিল পঁয়ত্রিশশো টাকা নিচে পাচ্ছেন না কোথাও, সেটা এখন আঠেরোশো টাকার মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা আঠারোশো টাকার মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ একদম, যেটা পঁয়ত্রিশশো নিচে আগে পাওয়া যেত না,
আচ্ছা, এখন ডিসকাউন্ট চলছে,
একদম স্পেশাল ডিসকাউন্ট দিদি।
Special discount.
এটা একটা দেখুন গোনপড়া গরু গাড়ি
এসকে রাজাতে এখন স্পেশাল ডিসকাউন্ট চলছে।
একদম দিদি।
দেখুন খালি কালার অপশন দেখুন আর ডিজাইন দেখুন, কাজের ওপর দাম সব,
বাহ, ডিজাইনটা একদম দারুণ বানিয়েছে গরুর গাড়িটা।
কাজের ওপর দাম দিদি, কাজের ওপর। দেখুন বটল গ্রিন ওপর একটা দেখাচ্ছি, দেখুন খালি কাজ দেখুন, সব আনকমন আনকমন কাজ।
বাহ, ডিজাইনও আলাদা, কালারও আলাদা,
দেখুন দিদি এটা পদ্ম কাঁথা, পদ্ম কাঁথার মধ্যে আছে এটা, একবার ইউনিক পদ্ম।
ইউনিক পদ্ম।
দেখুন একটা ব্লুর মধ্যে স্কার্ট পাত দেখাচ্ছি, খালি কালার অপশন দেখেলেন দিদি, আরো কালার অপশন আছে ওইখানে, পাঁচশো কালার অপশন পেয়ে যাবেন।
বাহ, এই ব্লু কালারটা খুব সুন্দর তো।
দেখুন পাঁচশো কালার অপশন হয়ে যাবে একদম। ডুয়েল টোনের মধ্যে এটা একটা দেখুন
দামটা হচ্ছে সেম যাচ্ছে, তাই তো?
একদম দিদি, এগুলো সব কাজের ওপর দাম থাকে। এবার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার যেরকম কাজ ধরবেন যেরকম দাম আছে, একদম কোনো জিনিসটা নেই, কাজের ওপর দাম থাকে।
হ্যাঁ।
খেস কটন, বাটিকের কাঁথা নেই দিদি, সব কাঁথা স্টিচের আছে, সিল, সব সিল আর কটন আর তসর। দিদি এটা একটা দেখুন খেস,
বাহ,
যেটা মার্কেটে আগে দেড় হাজার টাকায় বিক্রি হতো, এগারো এগারোশো টাকায় বিক্রি হচ্ছে এটা মার্কেটে।
এ পাখি ডিজাইন আছে না এগুলো?
হ্যাঁ পাখি, পুরো বডিতে পাখি ডিজাইন চলে আসবে এটা। কোনটা দিদি? এইটা খালি কাজটা দেখুন তাহলে বুঝতে পারবেন, ব্যাঙ্গালোর সিল্কের ওপর, খালি কাজটা দেখুন, পুরো আনকমন কাজ আছে দিদি এটা। উইক বিপি হয়ে যাবে শাড়ির সাথে। গুজরাটির মধ্যে দিদি রেড কালার হবে, মেরুন কালারের মধ্যে হবে। দিদি একটা রিভার্সের মধ্যে দেখাচ্ছি দেখুন দিদি, সব কাজের ওপর দাম আছে, বাইশশো পঞ্চাশ আছে আপনার, সাড়ে পাঁচশো আছে।
হুম,
কোনটা?
হ্যাঁ, এগুলো ডিজাইনগুলো তো আলাদা আছে।
রেবাসের মধ্যে আছে এটা, রেবাস কাঁথা আছে।
হ্যাঁ, আচ্ছা,
এইটা একটা দেখুন দিদি, তসরের মধ্যে সেমি তসর, পার আঁচল কাজ হবে, খালি এলে সব রকম বয়সে পরা যাবে। দেখুন সব রকম বয়সে পরা যাবে, তসর কালারের ওপর আছে এটা, এটারও কালার অপশন হয়ে যাবে আরো। Six two nine five seven six six zero three seven.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে।
হ্যাঁ এস কে রাজা দোকান।
আচ্ছা, এস কে রাজা।
তোমাদের হচ্ছে হোম ডেলিভারি হয় তো?
একদম দিদি, কুরিয়ার অবধি হয়ে যায়, বাড়ি অবধি সার্ভিস।
আচ্ছা আচ্ছা। এসকে রাজায় শাড়ি ছাড়াও বেডশিটও পাওয়া যাচ্ছে এখন।
হ্যাঁ দিদি দেখ,
বেড কভার কিছু দেখাচ্ছি, দেখে নাও।
এটা দেখতে পারেন কটনের মধ্যে আছে দিদি, আট নয় সাইজ আসবে, সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
এর মধ্যে ডিসকাউন্ট আছে, দেখতে পারেন, আরও কালার অপশান হয়ে যাবে।
পিলো কভার আছে সেটিং
হ্যাঁ পিলো কভার সেটিং দিদি, এর মধ্যে আজ আগে আছে, দেখতে পারেন। এটাও একটা সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। এগুলো সব পিলো কভার সেট দাম বলছো তো?
এটাও পিলো সেট আছে, হ্যাঁ এটাও পিলো কভার সেট। এটা একটা খাদির আছে চারশো পঞ্চাশ টাকা দিদি। এটা বোর্ড সাইড ইউজ করা যাবে, দেখতে পারেন।
আচ্ছা, এর প্রাইসটা কি আছে?
এটা চারশো পঞ্চাশ টাকা দিদি, এর মধ্যেও ডিসকাউন্ট আছে।
চারশো পঞ্চাশ।
আরও অনেক রকম কালার আছে।
হোলসেল রেট আলাদা তো?
হ্যাঁ হ্যাঁ হোলসেল রেট আলাদা দিদি। আরও বাটিও আছে দিদি। আর অনেক রকমের এসি গায়ে দেওয়ার জন্য ব্ল্যাঙ্কেট হবে, দোহার কাঁথা। এটা একটা দেখতে পারেন সিঙ্গেলের মধ্যে, এটা বাউল পুটি ব্যাটে গায়ে দেওয়ার জন্য এসি কমফোর্টার।
হুম হুম।
এটা চোদ্দোশো পঞ্চাশ টাকা দাম আছে দিদি, ডিসকাউন্ট আছে এর মধ্যে। এটা বাউল পটি আছে, ডাবলের মধ্যেও পাওয়া যাবে, আবার সিম্পলের মধ্যেও আছে, আরও কালেকশান আছে ডাবলের মধ্যেও।
আচ্ছা আচ্ছা, সিম্পলও পাওয়া যাবে।
হুম।